চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে না ফেরার দেশে পাড়ি দিল ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী দীপান্বিতা পাল। গত ন নভেম্বর বিদ্যালয় অনুষ্ঠান চলাকালীন সময়ে সানস্ট্রোকে আক্রান্ত হয় সে। শিক্ষিকাকে অসুস্থতার কথা বলেছিল সে, কিন্তু তারা তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। এদিন দীপান্বিতার শোকার্ত পিতা এবং এলাকাবাসী বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ইদানিং বিভিন্ন সরকারি অনুষ্ঠান মানে বিদ্যালয়গুলি ছাত্রছাত্রীদের এনে উপস্থিত করানো একটা অলিখিত প্রথা হয়ে দাঁড়িয়েছে। তা সরকারি অনুষ্ঠানে হোক আর বিদ্যালয়ের নিজস্ব কোনো অনুষ্ঠান, প্রখর রোদে ছাত্রছাত্রীদের দাঁড়িয়ে থাকতে হবে, মাইলের পর মাইল গুলি থেকে রাজপথ হাঁটতে হবে। আর অনুষ্ঠানগুলিতে নেতা, মন্ত্রী এবং আধিকারিকরা মিনিট দশেকের জন্য উপস্থিত হয়ে বক্তব্য রেখে চলে যাবেন। এটাই হচ্ছে কোনো অনুষ্ঠানের নিয়ম নীতি বা কালচার। এমনই একটি অনুষ্ঠান আয়োজিত হয় গত নয় নভেম্বর রাজধানীর ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে। বন্দে ভারত অনুষ্ঠানের অঙ্গ হিসেবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে অন্যান্য ছাত্রছাত্রীদের সাথে প্রখর রোদে দাঁড়িয়েছিল ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী দীপান্বিতা পাল। প্রখর রোদে তার প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। বিষয়টি সে বিদ্যালয়ের কোনো এক দিদিমণিকে জানিয়েছিল। অভিযোগ, সে দিদিমণি ছাত্রীটির কথায় কোনো আমল দেননি। পরে অনুষ্ঠান চলাকালীন সময় গুরুতর অসুস্থ হয়ে পড়ে দীপান্বিতা। তার বাড়িতে খবর দেওয়া হয়। খবর পেয়ে মা বাবা বিদ্যালয়ে ছুটে আসে, তাকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। সেখানে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, সানস্ট্রোকে আক্রান্ত হয়েছে ছোট্ট দীপান্বিতা। গত সাত দিন জিবি হাসপাতালের চিকিৎসকরা তাকে সুস্থ করে তুলতে দিনরাত এক করে দেন। কিন্তু মঙ্গলবার চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে না ফেরার দেশে পাড়ি দেয় ছোট্ট দীপান্বিতা পাল। এই মর্মান্তিক ঘটনা শহরবাসীকে আরও একবার নাড়িয়ে তোলে। এদিন দীপান্বিতার শোকার্ত পিতা জানান, বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা তার মেয়ের পাশে দাঁড়াননি, তার মেয়েকে এতটুকু সাহায্য করা হয়নি। অসুস্থ বোধ করলেও দিদিমণিরা তাকে রোদে দাঁড় করিয়ে রাখেন।
এরপরে পরের দিন ক্লাস টিচারে খবর পাইছে, ভাই আমার ফোন করছে, ফোন করা সত্ত্বেও কেউ এসে দেখছে না আমার মেয়েরে। এরপরে আমার পাড়ার দাদা অঞ্জন দা ডিএম রে ফোন করছে, ডিএম স্যার রে ফোন করার পর তারা এরপর তো সবাই একের পর এক সবাই আইছে। তখন যখন আইছে তখন আমার মায়ের কুমার, আমার মায়ের কিচ্ছু কাজ করে না, কিচ্ছু কথা কয় না, খাওয়া দাওয়া বাদ। আমার মায়ের তখন কুমাত গেছে গা।
হাসপাতালে গিয়ে কি স্কুল কর্তৃপক্ষ?
আজ না গেছে না, গেছে না তারা যখন হাসপাতালে নিজের পরের দিন খবর দিয়েছি তারা গেছে না, তারা গেছে প্রায় ছয় ছয় সাত দিন পরে রবিবার দিন গিয়া তখন তো আমার মায়া গিয়া কুমাত, আমার মায়া তো তখন নাই, কুমাত গেছে গা।
কি হয়েছিল প্রথমে? কি কে লিগা কে কি হয়েছে?
গতটা ওই যে শুক্রবার দিন সানস্ট্রোক করছে, তা স্কুলে রোদে দাঁড়ায় আসলো, ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়ামে পড়ে কি প্রোগ্রাম আসলো
কে কে লিগা?
বন্দে বন্দে ভারত প্রোগ্রাম ছিল।
স্কুলে একটা, স্কুলের একটা প্রোগ্রাম আসলো, রোজে দাঁড়া করাই আসলো। তখন সে কইতাছে তে শরীরটা ভালো লাগতেছে না, ক ম্যাম আমার একটু আমি ভালো লাগতেছে না ম্যাম, দাঁড়াতে পারতেছি না। ম্যামে ক রোদে দাঁড়ায় তো কিচ্ছু হইতো না, রোদে দাঁড়া করে রাখছে আমার মেয়েটারে। এরপরে ম্যামের মাথার মধ্যে উলনা দিয়ে দাঁড়ায় রইছে আর আমার মেয়েটা রোদে। এ বাড়িতে আইছে কানতে কানতে বাড়িতে আইছে, আমরা তো বুঝছি না, আমরা বুঝছি না, ডাক্তার দিয়েছি, ডাক্তারে কইছে কিচ্ছু হইতো না, যাব। আর পরের দিন হাসপাতাল নেওয়ার পরে।
এদিন এই ঘটনায় দীপান্বিতাদের পাড়ার এক অভিভাবক তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, গত সাত দিন ধরে জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল ছোট্ট দীপান্বিতা। কিন্তু এই সাত দিন বিদ্যালয়ের কোনো শিক্ষক বা শিক্ষিকা দীপান্বিতাকে একটিবারের জন্য দেখে আসার প্রয়োজন অনুভব করেননি। সভ্য সমাজে একজন শিক্ষক বা শিক্ষিকার এই ধরনের আচরণ মেনে নেওয়া যায় না বলেও অভিমত ব্যক্ত করেন এই অভিভাবক। তিনি আরও জানান, জিবি হাসপাতালে চিকিৎসক থেকে শুরু করে সব স্বাস্থ্যকর্মীরা তাকে সুস্থ করে তুলতে প্রাণপণ খেটেছেন। খবর পেয়ে হাসপাতালে ছুটে গেছেন মহকুমা শাসকও। মহকুমা শাসক যাওয়ার পরেই টনক নড়ে বিদ্যালয় কর্তৃপক্ষের।
এটা খুব মানে মর্মান্তিক ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। অ্যাটলিস্ট এই বাচ্চাটা তো মরার বয়স হল হয় নাই, কিন্তু একটাই আমাদের দুঃখ, আমরা অভিযোগ বা অনুযোগ না, স্কুলে যাওয়ার পরে বাচ্চার মা বাবা হলো স্কুল টিচাররা, টিচাররা যদি এরকম দায়িত্বজ্ঞানহীন আচরণ হয় তো এখন যারা গার্জিয়ানরা, যারা বাচ্চা স্কুলে পড়ে তাদের তো ভাবতে হবে আগামীতে। আজকে এক মার কুল খালি হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ মা বাবার কুল খালি হবে, কারণ বাচ্চাটা বলা সত্ত্বেও বলেছে যে শীতের রৌদ্র, এখন রোদের হিট নাই, তুমি দাঁড়াও। তারপরে ওনারা জানছেন যে ওর স্ট্রোক হয়েছে, সাত দিন ধরে কোনো খবর নেই। এসডিএম সাহেবরে আমরা ফোন করার পরে রোববারে উনি দৌড়িয়ে সঙ্গে সঙ্গে গেছেন। প্রশাসন সর্বোত্তভাবে সাহায্য করছেন এই পরিবারটাকে, কিন্তু ডিএম স্যারকেও ফোন করেছেন উনি আমার সামনে, রেড্ডি স্যারকে এসছেন, আবির ডক্টর আবির নাথও এসছেন, সবাই সহযোগিতা করেছেন। মানে চিকিৎসার কোনো গাফিলতি ছিল না জীবিতে, আমরা চোখের সামনে এটা দেখেছি এবং আমরা গর্বিত। একটা বাচ্চার জন্য প্রত্যেকটা ডাক্তার আপ্রাণ চেষ্টা করেছে ওর প্রাণটা বাঁচার জন্য, কিন্তু বাঁচাতে পারলো না। আপনার দুঃখ এটাই। কিন্তু আমরা একটাই অভিযোগ, আমি লাস্ট বলছি যে দিদিমণিরা ওনাদের।
রাজধানীর ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম স্কুলের এই মর্মান্তিক ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সমাজের বিভিন্ন মহল। ঘটনা সুষ্ঠু তদন্তের দাবি উঠতে শুরু করেছে। এই অবস্থায় এই ঘটনায় প্রশাসন কি উদ্যোগ গ্রহণ করে সেটাই এখন দেখার বিষয়। Bureau report, Asian Times.